হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
আজকের ভিডিওতে আমরা পুরো বিশ্বসেরা কিছু ইমোশনাল গান সম্পর্কে জানতে চলেছি।
اینو گفتم و میگم بدون تو می Cause you know this, cause you know this sound in the middle of the night.
এই গানগুলা শুনে এখনো পুরো বিশ্বের মানুষই রাতের আধারে কান্না করে।
Cuddled up with a heart condemned, I should love you and I swear I do.
আজকের আমাদের ভিডিওর প্রত্যেকটি গানই এক একটি মাস্টারপিস, এমনকি এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখলে পুরো বিশ্বের কাছে জনপ্রিয় কিছু ইমোশনাল গান সম্পর্কে জানতে পারবেন। তাই একটু স্কিপ না করে আমাদের সাথে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন লাইক দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
I summoned you, please come to me, don't bury thoughts.
ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গানটি শুনেছেন সেই গানটির নাম হলো মিডল অফ the night. গানটি যে কতটুকু জনপ্রিয় তা হয়তো আপনারা কম বেশ সকলেই জানেন।
Come, lay me down, cause you know this, cause you know this.
গানটি ইউটিউবে রিলিজ করা হয় দুই বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে দুইশো তেরো মিলিয়নের অধিক।
In the middle of the night, in the middle of the night, just call my name.
আজকের আমাদের ভিডিওর টপ দুই নাম্বার লিস্টে অতি দুর্দান্ত লেভেলের একটি ইমোশনাল গান রয়েছে।
دوست داشتم و دارم توی عمر دوبارم،
সোশ্যাল মিডিয়াতে এই ইমোশনাল মিউজিকটি কতটুকু জনপ্রিয় তা হয়তো আপনারা কম বেশ সকলেই জানেন।
بدون تو هم میمیرم، تو که نیستی من از کی.
মিউজিকটি ইউটিউবে রিলিজ করা হয় সাত বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে আটষট্টি মিলিয়নের অধিক।
اینو گفتم و میگم بدون تو هم میمیرم، تو که نیستی من از کی.
আজকের আমাদের ভিডিওর টপ তিন নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো হে দিল হে মুশকিল।
ऐ दिल है मुश्किल मुझे आज़मा,
এই ইমোশনাল হিন্দি গানটি তো সোশ্যাল মিডিয়াতে প্রায় সবসময় জনপ্রিয় হয়ে থাকে।
मेरी हर कमी को है तू लाज़मी।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় সাত বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে ছয়শো সাতত্রিশ মিলিয়নের অধিক।
ये रूह भी मेरी, ये जिस्म भी मेरा।
আজকের আমাদের ভিডিওর টপ চার নাম্বার লিস্টে অতি মারাত্মক লেভেলের একটি গান রয়েছে।
I'm out of my head, out of my mind, oh If you let me, I'll be out of my
এই গানটি যে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে কতটুকু জনপ্রিয় তা যারা টুকটাক সোশ্যাল মিডিয়া ঘোরাঘুরি করে থাকেন তারাই জানে।
Feels like I'm always waiting. I need you to come get me out of my head.
গানটি ইউটিউবে রিলিজ করা হয় ছয় বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে ছিয়ান্ন মিলিয়নের অধিক।
Tonight.
আজকের আমাদের ভিডিওর টপ পাঁচ নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো পেস লাইন্স। এই গানটিও পুরো বিশ্বের সোশ্যাল মিডিয়াতে বেশ জনপ্রিয় একটি ইমোশনাল গান। গানটি ইউটিউবে রিলিজ করা হয় এক বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে সাতান্ন মিলিয়নের অধিক। আজকের আমাদের ভিডিওর টপ ছয় নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির সাথে কিন্তু আপনারা কম বেশ সকলেই পরিচিত। গানটি চিনতে পারছেন তো? আর চিনবেন নাই কেন? এই গানটি তো বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়ত জনপ্রিয় একটি গান।
Теперь прошу, ты, пожалуйста, молчи. Смотри в глаза и ничего не говори.
গানটি ইউটিউবে রিলিজ করা হয় ছয় বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে ছিয়ান্ন মিলিয়নের অধিক।
Каждый раз я вспоминаю детство, помню наше место. По шестнадцать устали целоваться.
আজকের আমাদের ভিডিওর টপ সাত নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো ফেমি এইবা।
Two oceans in between us, and away for sure. There's a gate I see.
এই গানটিও যে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে কি পরিমাণ জনপ্রিয় তা আপনারা একটু সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করে থাকলেই বুঝতে পারবেন।
This world is primal, my grinding jaw, the headache pill that
গানটি ইউটিউবে রিলিজ করা হয় দুই বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে একত্রিশ মিলিয়নের অধিক।
cuddled up with a heart condemned. I should love you, and I swear I do.
আজকের আমাদের ভিডিওর টপ আট নাম্বার লিস্টে অতি মারাত্মক লেভেলের একটি ইমোশনাল গান রয়েছে।
I just wanted you to know that baby, you're the best.
এই গানটিকে নিয়ে আর কি বলবো, এই গানটি তো শর্ট ভিডিও করার জন্য প্রচুর জনপ্রিয় একটি গান।
I got my red dress on tonight, dancing in the dark in the pale.
গানটি ইউটিউবে রিলিজ করা হয় এগারো বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে ছয়শো ছিয়ান্ন মিলিয়নের অধিক।
Kiss me hard before you go.
আজকের আমাদের ভিডিওর টপ নয় নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো broken Angel.
I'm so lonely, broken angel. I'm so lonely.
এই গানটিকে নিয়ে কি আর আমার কিছু বলার আছে? যারা সোশ্যাল মিডিয়াতে টুকটাক ইমোশনাল গান শুনে অভ্যস্ত তারা নিশ্চয়ই এই গানটি কোনো না কোনোভাবে একবার হলেও শুনে ফেলেছে।
You, you are the one. I miss you so much. Now that you're gone,
গানটি ইউটিউবে রিলিজ করা হয় এগারো বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে একশো এক মিলিয়নের অধিক।
I'll be by your side, leading the way.
I'm so lonely.
আজকের আমাদের ভিডিওর টপ দশ নাম্বার লিস্টে সোশ্যাল মিডিয়াতে বেশ জনপ্রিয় এরকম একটি ইমোশনাল গান রয়েছে।
I'm afraid of all I am. My mind feels like a
এই গানটি যে বাংলাদেশের সমস্ত সোশ্যাল মিডিয়াতে কি পরিমাণ জনপ্রিয় তা হয়তো আপনারা কম বেশ সকলেই জানেন।
I've spent all of the love I saved. We were always a losing game.
গানটি ইউটিউবে রিলিজ করা হয় চার বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে একশো পঁয়তাল্লিশ মিলিয়নের অধিক।
I got addicted to a losing game.
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্টে জানায় যান, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Tonight.